ওটা ও ভিডিও করতেছে। পরে আমি আমার আরেকজন মহিলাকে বললাম দেখে, তখন আমারও ও খারাপ ভাষা দিয়ে গালি গালিগালাজ করে।
হুম
এরপরে আমার মাথার উপরে পাথর দিছে।
সরাসরি পাথর দিয়ে আঘাত করছে।
হ্যাঁ, আমি সুষ্ঠু বিচার চাই।
সুষ্ঠু বিচার চান।
হুম।
দর্শক, আমরা দেখি আমাদের সেই আহত, গুরুতর আহত নিয়ে আমি দেখলাম, আপনারা যে দেখেন মাথায় আঘাত, ওনার গুরুতর পাথরের আঘাতে মাথা অনেকটা জখম হয়েছে, এখানে সেলাইয়ের প্রয়োজন আছে অনেক। তো আপনি কি কথা বলতে পারবেন? কিভাবে আপনার উপর হামলা হয়েছে বলতে পারবেন? সম্ভব? আপনাকে কেন কিভাবে হামলা করছে? এই যে আপনার শফিকুল ইসলাম বুটকুন চোরা কারবারি, কি জন্য আপনারা হামলা করলে এটা একটু বলতে পারবেন? বলতে পারবেন?
আমরা এই বোর মাঠের বর্ডারে বসেছিলাম, তখন ও মদ খেয়ে আসছে, আর কয়েকজন মহিলা বেগে করে ছিনিয়ে আসতেছিল, ওটা ও ভিডিও করতেছে।
হ্যাঁ, আচ্ছা, মদ খেয়ে আসছে। হুম হুম হুম
পরে আমি আমার আরেকজন মহিলাকে বললাম দেখে, তখন আমারও ও খারাপ ভাষা দিয়ে গালি গালিগালাজ করে।
হুম
এরপরে আমার মাথার উপরে পাথর দিছে।
সরাসরি পাথর দিয়ে আঘাত করছে।
হ্যাঁ,
আচ্ছা, তখন আপনাদের আশেপাশে কি বিজিবি ছিল না?
বিজিবি ছিল না, দূরে ছিল।
দূরে ছিল একটু। আচ্ছা, তো বিজিবি হাম আপনারা সহযোগিতা না করে আপনারা যে শাসাইছে কিংবা হুমকি ধমকি দিছে, এই বিষয়ে কি আপনি সিও সাহেবকে অবগত করছেন?
জি না, আমার কাছে তো সিও স্যারের নাম্বার নাই।
করলেন না কেন? ক্যাম্পের কমান্ডারকে অবগত করছেন?
না, ক্যাম্পের কমান্ডার কারো বিজেপি কোনো কোনো বিজেপির নাম্বার নাই।
কারো নম্বর নাই। আচ্ছা যাক, আমাদের এই ভিডিওর মাধ্যমে সিও সাহেব জানবেন। তো আপনি তো আহত হয়েছেন, এখন প্রশাসনের উদ্দেশ্যে কি বলতেছেন আপনার এই নির্যাতনের ব্যাপারে? আপনি তো নির্যাতিত একজন নারী, তাও আবার আদিবাসী,
বিচার আমার।
আমি সুষ্ঠু বিচার চাই।
সুষ্ঠু বিচার চান।
হুম।
তো চলেন আমরা আমাদের এই ইমার্জেন্সি যে ডক্টর আছেন ওনার সাথে একটু কথা বলি, যে একটু কথা বলি যে রুগীটা আসছে তার কি অবস্থা দেখতেছেন?
মাথায় আঘাত আছে, এটা হয়তো স্টিচ লাগবে। আমি এখনো পুরোপুরি ইয়ে করিনি, চিকিৎসা করি নাই, প্রাথমিক ইয়ে আছে।
তো তার কি এখানে আমাদের তাহিরপুর স্বাস্থ্য কমপ্লেক্সে চিকিৎসা দেওয়া সম্ভব না?
তার কোনো ভমিটিং নাই বা সাইন সিমটম গুলো অন্য কোনো সাইন সিমটম নাই, আমরা এখানে চিকিৎসা দিতে পারবো।
স্বাভাবিক আছে আপনার দৃষ্টিতে মনে হইতেছে?
আর এক্স রে করতে হবে আজকে, তো আর এখন একটু পরে আমরা একটা এক্স রে করবো, করে দেখবো। তার যদি স্কাল্প যদি কোনো সমস্যা থাকে তখন আমরা ওই পরবর্তী ব্যবস্থা নেই ব্যবস্থা নেই।
তো দর্শক, আপনারা দেখলেন, আমরা জানি যে এই সীমান্তে যারা এই যে রুগী দেখতেছেন তারা কিন্তু সীমান্ত এলাকার বাসিন্দা, বিশেষ করে উত্তর বড়দল, চাঁদপুর সীমান্ত। এই সীমান্তে দীর্ঘদিন যাবৎ চোরাচালান চলতেছে। এই প্রায় কিছুদিন পরে পরেই লাউরগড় জাদুঘাটা নদীতে আপনারা জানেন মানুষ মারা যায়, বিভিন্ন জায়গায় লোক মারা যায়, কিন্তু এই যে একের পর এক ঘটনাগুলো ঘটতেছে, তো আমরা আশা করি এই বিষয়গুলো উপস্থাপন হওয়ার পরে আরও প্রশাসন জোরালো ব্যবস্থা নেবেন। পরবর্তীতে আমরা সরজমিন আপনাদেরকে এই চোরাচালানের দৃশ্যগুলো দেখানোর চেষ্টা করবো, আমাদের সাথেই থাকবেন।